আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব গাজরের হালুয়া। তার জন্য নিয়ে নিয়েছি 8-9টার মতো গাজর। গাজরগুলো ছিলিয়ে নিতে হবে। এরপর গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এরপর সামান্য কিছুক্ষণের জন্য একটু সেদ্ধ করে নিতে হবে, তাহলে গাজরের যে গন্ধটা আছে সেটা চলে যাবে। নেড়ে চেড়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। সেদ্ধ করে পানি ঝরিয়ে নেব। এরপর ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে অথবা পাটায় বেটে নেব আধ ভাঙা। এরপর কড়াইতে দিয়ে দেব ঘি, এলাচ, 4-5 টুকরা দারচিনি। এরপর পেস্ট করে নেওয়া গাজর দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে এ পর্যায়ে দিয়ে দেব সুজি, গুঁড়া দুধ। এরপর গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সামান্য লবণ, পরিমাণ মতো চিনি। ভালোভাবে নেড়েচেড়ে সব একসাথে মিশিয়ে নেব। এরপর ভালোভাবে নেড়েচেড়ে সব কিছু ভেজে নিতে হবে। ভালো করে ভাজতে হবে, না হয় গাজরের গন্ধটা থেকে যাবে, ফলে হালুয়া খেতে ভালো লাগবে না। ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এরপর যে পাত্রে হালুয়া বসাবো সেই পাত্রে বা প্লেটে দিয়ে দেব ঘি। ঘিটা একটু ভালোভাবে ব্রাশ করে দেব। হালুয়া দেখতে পাচ্ছেন কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে হালুয়া হয়ে গেছে। এরপর ঢেলে নেব হালুয়া। ঢেলে এভাবে গরম অবস্থায় একটি স্প্যাচুলা দিয়ে এভাবে সমান করে নেব। এরপর কিছুক্ষণ পরে হালকা ঠান্ডা হলে তখন হাত দিয়ে ধারগুলো সমান করে নেব।
এরপর ওপর থেকে ছড়িয়ে দেব কাঠবাদাম কুচি। এরপর একটু চাপ দিয়ে বসাতে হবে। গাজরের হালুয়া পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর কয়েক ঘন্টা পর কেটে নেব। আপনারা আপনাদের পছন্দের শেপে কেটে নিতে পারেন, তবে হালুয়া এই শেপেই কাটা হয়। আমি এই শেপেই কেটে নিয়েছি। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের গাজরের হালুয়া।